আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা যখনই তামাদি আইন এবং চুক্তি আইন পড়তে যাই দুটো শব্দ পাই। চুক্তি আইনে আমাদেরকে বলে যে consideration বা কোনো প্রকারের বিনিময় ছাড়া কোনো চুক্তি করলে ওই চুক্তিটা বৈধ না। আর তামাদি আইনের 29-এর সাবসেকশন 1 পড়লে আমাদেরকে বলে যে তামাদি আইন চুক্তি আইনের 25 ধারায় প্রযোজ্য না। তো এই দুটা নিয়ে আমাদের কনফিউশন আছে যে আসলে দুটার মধ্যে কি বলে। তো প্রথমেই আমরা দেখে নিই যে চুক্তি আইনের 25 ধারা কী জিনিসটা বলে। তো চুক্তি আইনের একটা সাধারণ বিষয় হচ্ছে আমরা যখন কারোর সাথে কোনো চুক্তি করব ওইখানে একটা অফার থাকবে, অ্যাকসেপ্টেন্স থাকবে, একটা consideration থাকবে, টাকা পয়সা বা কোনো কিছু কাজ করা বা বিরত থাকা, এরকম একটা বিনিময় থাকবে। এটাকে আমরা বলি যে consideration থাকবে, যেটা বৈধ হবে। এই 25 ধারা হচ্ছে consideration ছাড়াও কিছু চুক্তি বৈধ হতে পারে। তিনটা চুক্তির কথা বলা আছে। নাম্বার 1 চুক্তি যেটা বলতেছে যে সেখানে বিনিময় নেই, তারপরও বৈধ হবে যদি ন্যাচারাল লাভ এবং অ্যাফেকশনের মাধ্যমে আমরা নিকটাত্মীয় ঘনিষ্ঠজনদের মধ্যে কোনো কিছু দেই, কোনো চুক্তি করি যেখানে কোনো consideration নাই, তবে চুক্তিটা লিখিত এবং আইন কর্তৃক নিবন্ধন আইন কর্তৃক নিবন্ধনকৃত। তাহলে লিখিত নিবন্ধন আইন কর্তৃক নিবন্ধিত যদি কোনো প্রকার চুক্তি হয় যেখানে consideration নাই, 25 ধারার প্রথম অংশ বলতেছে ওই চুক্তিটা বৈধ হবে। দ্বিতীয় অংশ যেটা আমাদেরকে বলতেছে সেটা হচ্ছে যে কেউ ইচ্ছাকৃতভাবে ভলেন্টিয়ারি কোনো প্রকার প্রতিদান ছাড়া সে আপনার জন্য একটা কাজ করেছে, আপনার সেবা যত্ন করেছে, আপনাকে হেল্প করেছে, বিপদে পড়ছেন আপনাকে ডাক্তারখানা নিয়ে গেছে, ওষুধ টষুধ দিয়েছে, কোনো প্রকার চুক্তি ছাড়াই করেছে। এখন আজকে আপনি তাকে প্রতিদান দিতে চান, আজকে কিছু আপনি দিতে চাচ্ছেন, তাকে বলছেন যে এই জমিটা দিয়ে দিবেন, তাকে বলছেন এত হাজার টাকা দিবেন, তবে এই চুক্তিটাও বৈধ যদিও কোনো সেখানে কি consideration দেওয়া নেই। আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যেই আমাদের টাকা পয়সা বা ঋণগুলা টাইম বার্ড হয়ে গেছে, যেমন আপনি 5 বছর আগে টাকা নিয়েছিলেন একজন থেকে, সে গত 5 বছর যাবৎ চাচ্ছে, আপনি দিচ্ছেন না, তো 3 বছরের বেশি হইলে আইনগতভাবে সে আদালতে মামলা দায়ের করতে পারে না। এখন আপনি আজকে তাকে লিখিত আকারে বলতেছেন যে ভাই আপনি যে টাকা পয়সাগুলো পাবেন ওগুলো আমি দিয়ে দিব আগামী কয়দিনে। এই যে আপনি লিখিত আকারে তারে টাইম বার্ড একটা চুক্তির টাকা দেওয়ার জন্য কথা বললেন, নর্মালি চুক্তি আইন অনুযায়ী ওটা বৈধ চুক্তি না, কিন্তু এই 25 ধারা বলতেছে এটা বৈধ হবে যেহেতু আপনি স্বেচ্ছায় সজ্ঞানে লিখিত আকারে যেটা টাইম বার্ড যেই আপনার টাকা পয়সাটা ছিল সেটা দেওয়ার অঙ্গীকার করেছেন, এক্ষেত্রে আপনার উপর ওই চুক্তিটা চুক্তি বলে গণ্য হবে। এখন চলে আসি আমরা তামাদি আইনের 29 ধারা।
তো তামাদি আইন মূল জিনিসটা যেটা করে, একটা মামলা করার সময়সীমা নির্ধারণ করে দেয়। তো এই জন্য প্রথমেই তামাদি আইন যেটা বলে যে চুক্তি আইনের যে 25 ধারা, এ ধারায় তামাদি আইন প্রযোজ্য না। মানে কথা হচ্ছে তামাদি আইনে আমরা আরও কিছু জানি, অধিকার খর্ব করে আমরা যাইতে পারি না, সেখানে নানা প্রকার কথা বলা আছে যে সময়ের মধ্যেই আমাদেরকে লিখিত প্রাপ্তি স্বীকার দিতে হবে। যখন আমরা 19, 20, 21 দেখি আমাদেরকে বলে ইন টাইম আমরা যদি লিখিত দেই, প্রাপ্তি স্বীকার দিই, তখন তামাদি বর্ধিত হয়, কিন্তু 25-এ তো পরবর্তীতেও হচ্ছে। তো এই জন্য প্রথমেই ক্লিয়ার করে দিছে যে ভাই আমি 29 ধারা বলতেছি, তামাদি আইন চুক্তি আইনের 25 ধারায় প্রযোজ্য না। এটাই হচ্ছে আমাদের এখানে মূল জিনিস। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এটা ছাড়া তামাদি আইনে যে আমাদের চুক্তি আইনের 25 ধারায় বলে যে যদি ডোনার অলরেডি কোনো কিছু ডোনিকে দিয়ে দেয়, ওটাতে কোনো সমস্যা নেই। আপনি একজনকে একটা গিফট দিচ্ছেন, মোবাইল দিচ্ছেন, কোনো সমস্যা নেই, আপনি মোবাইলটা দিয়ে দিতে পারেন, হ্যান্ড ওভার করে দিচ্ছেন। আর আরেকটা ব্যাখ্যা বলে, আমরা আরেকটা জিনিস যেটা জানি যে কনসিডারেশন ইনঅ্যাডিকুয়েট হইল না হইল এটা দেখার বিষয় না। ধরেন 10 লাখ টাকার একটা সম্পত্তি আপনি 1 লাখ টাকা বিক্রি করতেছেন, আপনার খুশি, আপনার জমি আপনি 10 লাখে বিক্রি করবেন না 1 লাখে বিক্রি করবেন, আপনি তাকে দিয়ে দিতে পারেন। তবে হ্যাঁ, আপনি কেন 10 লাখ টাকার জমি 1 লাখ টাকায় দিলেন, এটা হচ্ছে একটা কোশ্চিন অফ ফ্যাক্ট। পরবর্তীতে এটার উপর প্রশ্ন উঠতে পারে, বিচার হইতে পারে, আপনি কোনো প্রভাবে ছিলেন কিনা, আপনার ফ্রি কনসেন্ট ছিল কিনা, না সেখানে জোর জবরদস্তি ছিল, কোনো রকমভাবে আপনি সেখানে নানা প্রকার চাপে ছিলেন, এটা একটা ফ্যাক্টগত বিষয়। তো তাহলে বন্ধুরা আজকে আমরা দুটো জিনিস শিখলাম যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে তামাদি আইনের 29-এর প্রথমে যেটা বলা আছে যে চুক্তি আইনের 25 ধারাটা, এই ধারার উপর তামাদি আইনের প্রভাব নাই। আর তামাদি আইনের 29-এ আরও বাকি দুটা হচ্ছে যে আসলে বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি আইন নর্মালি প্রযোজ্য হয় না, ডিভোর্স অ্যাক্টের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য হয় না, আর সুখাধিকার আইন কার্যকর থাকলে তামাদি আইন প্রযোজ্য না। তো ধারাবাহিকভাবে আমাদের ল রিলেটেড ভিডিওগুলো যদি আপনারা দেখেন অবশ্যই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।